করবো, তুমি আমাকে দেখো দিচ্ছ না। এই একটু ছোট ছোট করে বেগুন কাটছি,
ওইরকম করে অত ছোট করো না,
অত ছোট করলে তো আমাদের রান্না হবে না,
বেগুনটা খারাপ হয়ে যাচ্ছে কাটা।
এগুলো খারাপ হচ্ছে না।
ভালো হচ্ছে?
হ্যাঁ ভালো হচ্ছে।
বেশ, তোমাকে অত কাজ করতে হবে না গো,
আমি যে অনেক বড়,
অনেক বড় হয়েছ।
আমি যে দিদি, আমি যে একটা দিদি।
হুম, তুমি একটা দিদি?
হ্যাঁ
কার দিদি গো? তুমি কার দিদি হয়েছো?
আমি তোমার দিদি হয়।
আলপনাটা আমাকে বসে দিলে।
হ্যাঁ,
ও মা বারবার এখানে ঢুকতে যাচ্ছে।
না ওটা জল শেষ হয়ে গেল তো।
কত কাজ করছি গো মা,
বললাম যে খুব দ্রুত গতিতে জল বেরোচ্ছিল, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সেটাই হলো।
অত ছোট ছোট করে বেগুন কাটছি তো তাহলে তো রান্না হবে না।
হুম, না গো, রান্না হবে না।
অত ছোট ছোট বেগুন কত দেখাচ্ছ তোমরা, তোমরা দেখেছো আমি কত ছোট ছোট করে কাটছি।
হুম হুম,
মামার সামনে কাটছে মা।
কি ব্যস্ত আবার। কি রান্না হবে গো এত তাড়াতাড়ি? এত সবজি কাটছো তুমি, কি রান্না হবে তোমার?
হ্যাঁ আমার কাটা খাবে।
কি সবজি হবে রান্না?
ওটা হচ্ছে একটা বেগুন দিয়ে তরকারি দিয়ে হবে।
তরকারি হবে?
হ্যাঁ
কে খাবে?
হ্যাঁ
কে খাবে?
বলো
কে খাবে বলো?
তুমি।
আমি খাবো।
হ্যাঁ
তুমি রান্না করতে পারো?
হ্যাঁ
কি কি রান্না পারো?
বেগুন রান্না, আলু রান্না, আর পটল ভাজা,
আর কি পারো? ও বাবা, আর কি পারো?
আর হচ্ছে কিছু পারি না
আর কিচ্ছু পারো না?
না। আর হচ্ছে
বলো।
হচ্ছে বলছি আলু পারি, আর হচ্ছে এটা পারি, আর হচ্ছে হচ্ছে সেদ্ধ না হচ্ছে, আর
হুম, আর হচ্ছে এই দেখো ঠাকুর মশাই চলে এলো, পুরুত দাদু। চলো দেখি।
এটা ভালো,
হুম
আর হচ্ছে এটা কাটতে পারে,
হুম,
আর কিছু না। কি সুন্দর কাটছি তোমরা দেখো, তোমরা
এত সুন্দর কাটছো তুমি।
এই, কি করছো?
কাটছি।
জয় তারা।
ভালো আছো?
আমার চাকু
বাবার বাড়ি ছিলাম, পালিয়ে এলাম আমি। আর আর একটা লক্ষ্মী পুজো আছে, করে আসে।
দি চেয়ারটা দি।
বসতে পারবে না,
হুম,
দেরি হয়ে যাবে।
তাই?
এটা ধরি, ফ্যানটা বন্ধ করতে
হুম
ফোন করে
অত ছোট ছোট কাট,
এই হাত
হুম হুম
অত ছোট ছোট কাটছি।
হুম।
ধরি সিঁদুর
সবজি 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 হবে।
গঙ্গা জলে ভরবেন তো?
তুমি কার কাছে রান্না শিখেছো?
হ্যাঁ,
তাহলে ভরে দিন।
আমি কার কাছে রান্না শিখেছি?
হুম,
আমি হচ্ছি ঠাম্মার আছে।
তোমার ঠাম্মা খুব ভালো রান্না করে। হুম, আর তোমার মা রান্না করতে পারে না?
জয়।
না, একবার বাজে হয়ে গেছে মা।
তাহলে? ইস, মা বাজে রান্না করে? তাহলে বাড়িতে কে রান্না করে তোমাদের?
আমাদের হচ্ছে আজকে দিন সবসিনী কনিক আছে।
ওসব কি কথা?
আজকে দিন ঘুমায়, আজকে দিন রান্না করতে পারে
কে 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 রান্না করতে পারে?
হচ্ছে ঠাম্মা।
হুম
নিয়ে গিয়েছে, বাড়ি নিয়ে গিয়েছে,
হ্যাঁ।
তোমাদের পচা রান্না হয়ে যায়, আর ঠাম্মাদের ভালো রান্না হয়, জানো তোমরা?
পুজো না নিয়ে গেলে
হুম,
আজকে দিনে তো আমার হবে না।
না,
ও
কি হলো?
না,
চিৎকার করছো কেন?
তাহলে তো শুনতে পাবো না কার্টুনটা। আমি ওইটা গুন্ডু করতে পারছি না।
কার্টুন? কার্টুন কোথায় হচ্ছে?
হ্যাঁ,
কার্টুন?
কার্টুন?
হুম,
কার্টুন মানে কি?
কার্টুন মানে কি বলো? ওই যে তুমি দেখো মোবাইলে বসে বসে, ওগুলো কার্টুন। সব সময় তোমার দেখতে ভালো লাগে। অত মোবাইল দেখা ভালো না, জানো তো। আর দেখো, আর দেখো না।
মোবাইলে কার্টুন থাকে, মোবাইলে হাঁস তোলা থাকে, ফায়দা থাকে।
হ্যাঁ, স্পাইডার, বা
হ্যাঁ,
ভয় করে তোমার?
হ্যাঁ সত্যি করে।
নেবে একটা স্পাইডার? একটা স্পাইডার নেবে?
না আমার ভয় লাগে।
না না, একটা স্পাইডার নেবো, একটা স্পাইডার নিয়ে।
না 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 না,
তোমার দিদার বাড়িতে অনেক স্পাইডার আছে জানো তো? আমরা একটা বাড়ি নিয়ে যাব এখান থেকে স্পাইডার, ভালো হবে।
তোমাদের বাড়িতে ছিল তো,
এখানেও আছে,
সেই বাজারটা দাও, সে বাজারটা আমাকে দাও।
এখান থেকে। ঠিক আছে,
সে বাজারটা এমনি এমনি করে এমনি এমনি করেছিল, সে বাজারটা
হ্যাঁ আচ্ছা, একটা বড় স্পাইডার দেবো তোমাকে।
তো বড় বাজারটা একটু দেবা আমাকে, আমি একদিনে নিয়ে নিই।
হ্যাঁ দেবো। কেন?
আমাদের তো কোলে চাপিয়ে দেবা, আমি একদিনে কোলে চাপাইনি স্পাইডারটাকে।
এ যা, ঠিক আছে, আজকে তোমার কোলে একটা স্পাইডার দেবো,
লাগবে?
হ্যাঁ ঠিক
আর কি লাগবে?
একটা স্পাইডার দেবো, হবে?
কি লাগবে?
হ্যাঁ ঠিক আছে।
আমার একটা স্পাইডারের মতো আমি একটা কোলে চাপিয়ে দেবো।
হবে।
তিন বছর থেকে এবার, তিন বছর থেকে, হ্যাঁ
হুম, তিন বছর থেকে। তোমার এখন কত বছর?
এখন বছর, এখন তিন বছর,
কত বছর এখন?
চার বছর।
ওমা, তোমার চার বছর হয়ে গেল?
হ্যাঁ
ও বাবা, তো কত বড় হয়েছে তুমি, চার বছর হয়ে গেল। তুমি তো আমাকে
আমি আলু কাটতে পারি জানো, এই চুকাটা একটু ছিঁড়ে দেবা না, আমি এটা এই আলুটা কাটবো।
আর কি পারো? তুমি আর কি পারো?
আর হচ্ছে তরকারি।
হ্যাঁ
তরকারি কাটতে পারো?
হ্যাঁ
আর
হ্যাঁ
আর কি পারো?
আর হচ্ছে সবজি।
সবজি।
মা লক্ষ্মী তোমার ভালো করে। জয় মা।
না, দুঃখ আর একটু লাগতো, দুঃখ যা ছিল ওতেই লেগে গেল।
হ্যাঁ দুঃখ এইগুলো এই দুটো জলন্ত পাশে এখানে দুধ কথা।
ও লাগবে?
ওম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম পরম পশ্যন্তি দেব ফলবদম।
আরে।
ওম অপত্য সর্ব ওম
হ্যাঁ, এখানে রাখছো না, এখানে রাখো।
ওম বিষ্ণুং তৎসদস্য চৈত্র মাসে নিন্দা শিষ্টে বাস করে শুক্রের পক্ষে পরম ব্রহ্মদত্ত পরমানন্দ
তুমি নিয়ে নেবে পরে।
আও, হাত কেটে গেল।
কৃষ্ণনাথ দাস কাশ্যপত্র।
তোমাকে বললাম যে হাত কেটে গেলে আমাকে চাকুটা খুব ধার হয়।
আর
এ এ এই চাকু আনলে হাত কাটবে।
দাস কাশ্যপত্র সেই জন্য
আর একটা নতুন চাকু আনতে হবে।
হ্যাঁ
আমার ব্লু চাকু আনতে হবে একটা,
আমারটা কি চাকু দেখো,
হোয়াইট। আর
এটা
হ্যাঁ, পার্পল।
শ্রী শ্রী লক্ষ্মী দেবী কৃতম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক লক্ষ্মী দেবীর জন কর্ম হবে।
কত কাজ করছি গো আমি।
এই সময় পরিবার সমস্ত বলছি আরে দিলাম
এ কাটা কাটা,
নানান রকম
কাটবো, দাঁড়া একটু পুজো দেখে আসি, চলো চলো একটু পুজো দেখে আসি বলো।
আমি তো কাটি, আমি কাটি, তুমি পুজো থেকে আসো।
ওদের মনুষ্য আধার মধ্যে
ঠিক আছে, তাহলে তুমি
কাকিমাকে বলবেন,
হ্যাঁ
কাটো।
কাকিমাকে যদি দরকার হয় কাকিমাকে বলবেন ফোন করতে।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে রাখো তাহলে ভালো লাগবে, ওইখানে রাখো আর তুমি যাও।
হুম, যাচ্ছি। তুমি কাজ করো কিন্তু মন দিয়ে, ঠিক আছে?
আসন দেবতা আসন
আমি তোমাদের বলবো মা আমার কাজ হয়ে গেছে, দেখো কি সুন্দর কেটেছি।
তখন আমি চলে আসবো।
পরমেশ্বর
তখন মা মাকে ডাকবো,
ওম
হুম,
মাকে বলবো মা কি সুন্দর কেটেছি আমি।
ওম সর্বদেবতা দেবতা ভূমি সমস্তা দেবতা বিনোদন এদের মন্ত্র ওম গুরুবে নমঃ।
তাই?